হ্যালো বন্ধুরা, Rupswa Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নিয়ে আসলাম ডেলি ব্লগ। তো রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে সেটা দেখাই। আর আজকে কিন্তু ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, লাস্ট পর্যন্ত দেখো, লাস্টেরটা না দেখলে কিন্তু কিছুই ভালো লাগবে না। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, গিয়ে ও মাকে দিয়ে এসছে, তারপর আমাকে নিয়ে যাচ্ছে। আজকে এই শাড়িটা পরলাম, অনেকদিন পর কিন্তু শাড়িটা আমি পরেছি, তোমাদের সামনে শাড়িটা পরে আমি আসিনি কোনো দিন। যাই হোক, ও তালা দিয়ে নিল, নিয়ে দুজনে বাইকে করে চলে গেলাম। দেখো কোথায় এসেছি, আশা করছি তোমরা চিনতে পারছো। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো চিনতে পারছো আশা করব। তো যারা জানছো না তাদের আমি একবার বলে দিই, আমি চলে এসেছি কিন্তু সৎসঙ্গ মন্দিরে চলে এসেছি। তো সেখানে আজকে মাতৃ সম্মেলন ছিল আর মাসিক সৎসঙ্গ ছিল, সেই জন্য তো সেখানে এই যে অনুষ্ঠান হলো, যাই হোক গান টান করছিলাম আমরা সবাই মিলে। আর আমি দেখো কোথায় বসেছি, একদম উপরে মগডালে বসেছি। কী করবো, নিচে জায়গা ছিল না, তার জন্য উপরেই কিন্তু বসেছি। মন্দির সারাদিন ছিলাম, তারপরে কিন্তু বিকালে মাতৃ সম্মেলনের জন্য গিয়েছিলাম। আর কি গান করছিলাম বলো তো, এটা বড় মায়ের ডাকে বিশ্বজগৎ জাগে, এই গানটাই কিন্তু করছিলাম। মন্দিরের পাশেই মাতৃ সম্মেলন ছিল বলে আমরা কেউ আর দুপুরে কিন্তু বাড়ি আসিনি, সবাই কিন্তু ওখান থেকেই দুপুরে ওখানেই মন্দিরেতে শুয়েছিলাম। তো সেগুলো আর ভিডিও করা হয়নি, গল্পে এতটাই মত্ত হয়ে গেছিলাম। তো তারপরে কিন্তু ওখান থেকেই আমরা মাতৃ সম্মেলনে চলে গেছিলাম, গিয়ে হচ্ছে ওখান থেকেই অনুষ্ঠান অনুষ্ঠান করে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আবার ড্রেস চেঞ্জ করে চলে গেলাম ওই বাড়িতে, যেহেতু মা আজকে যেতে বলেছিল, কারণ মা খিচুড়ি করেছিল, দুপুরে খাওয়ার কথা ছিল, দুপুরে তো আমরা খেতে পারিনি, তো তার জন্য আবার রাত্রেতে চলে গেলাম। তো এই যে চা বিস্কুট খেলাম, তারপরে খিচুড়ি খেয়ে নিলাম রাত্রে। খিচুড়ি আর একটা চচ্চড়ি ছিল, পাঁপড় ভাজা ছিল, আর দিয়ে দিল বাপি আবার ঘি দিয়ে। এই করে আজকে কিন্তু ডিনারটা হয়ে গেল। মানে বাড়ি মোটামুটি আজকে রান্নার মানে কোনো কিছুই হয়নি, রান্না টোটালি হয়নি, রান্না আজকে করতে হয়নি, বাবা বাঁচা গেল। যাই হোক, তখন তো খিচুড়ি টিচুড়ি খেয়ে নিলাম। আর এই যে ইঁদুর মহারাজ তো মানে অতিরিক্ত উৎপাত করছে, তাই বাপি ওই যে আটার ডলা দিয়ে বিষ করে দিচ্ছে, দিয়ে বললো বাড়িতে গিয়ে যেখান থেকে যেখান থেকে আসছে ওখানে ওখানে ছড়িয়ে দিতে, মানে ওখানে ওখানে দিয়ে দিতে। তো দিয়ে দেবো। বাড়িতে চলে এসেছি, দেখো কত তাল। তা তোমাদের যদি কারোর লাগে তাল অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো, পাঠিয়ে দেবো। তো তারপরে এই যে দেখো রান্নাঘরের অবস্থা, ইঁদুরের জন্য মানে পুরো সব পরিষ্কার করে বাইরে রেখেছি, একটা কৌটো আস্ত নেই আমার। আর রান্নাঘরটা দেখো কী অবস্থা করেছিল, সব গুছিয়ে রেখেছি। আর এই যে বাপি ইঁদুরের বিষ পাঠিয়ে দিয়েছে, তো এই যে জানালা দিয়েই কিন্তু ইঁদুরটা আসে, তো সেই জন্য এই জানালাতে দেবো। আর এই যে মার জন্য খিচুড়ি পাঠিয়ে দিয়েছে, তো মা বললো রাত্রে আর কিছু খাবে না, তা আবার ফ্রিজে রেখে দেবো খুনি। তো চলো তার আগে ইঁদুর ইঁদুরের ব্যবস্থাটা করে নিই, কারণ খিচুড়িটা গরম আছে, তো ওটা পরে ফ্রিজে রাখবো, তার আগে ইঁদুরের এটা করে নিই। এই যে দেখো সব প্লেট সাজিয়ে দিয়েছি, সব প্রথমে প্লেট দিয়ে দিয়েছি, এবার দিচ্ছি প্রসাদ ওদেরকে খেতে। জানি না কী হবে, জানালাটা আজকে দেবো না, জানালাটা খুলেই রাখবো, কারণ এখান দিয়েই আসে ইঁদুরটা। তো কালকে রাত্রে তো পুরো দুটোর সময় ঘুমিয়েছি, এবারে ইঁদুর তাড়াতে তাড়াতে আর বলো না, বাপরে বাপ। দেখো এখানে নিচেও দিয়ে দিয়েছি, মানে এইগুলোই খাচ্ছে, মানে আটার কৌটোটা বেশি খাচ্ছে। আমার আটার কৌটোর অবস্থাটা একটু দেখবে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। মানে এই একদম কোনো কৌটোই আসতো না, মানে এত জ্বালাতন করছে। একটা প্রথমে ধাড়ি ইঁদুর ছিল, তারপরে আসলো চুসকু ইঁদুর। এবার চুসকু ইঁদুরের পিছনে দৌড়াতে দৌড়াতে আমার মাথা পাগল হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।